আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যে গজলটি শুনতে পেলেন, এই গজলটি আমি আমার হাতে থাকা নর্মাল ফোন দিয়েই কিন্তু এডিটিং করেছি। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে গাইতে পারি না, এরপরেও আমি চেষ্টা করেছি ভালো করে গাওয়ার জন্য। তো আপনারা যারা সুন্দরভাবে গজল গাইতে পারেন তারা কিন্তু খুব সুন্দর একটা গজল এডিটিং করতে পারবেন আপনার হাতে থাকা নর্মাল ফোন দিয়ে। তো আজকে আমরা শিখব এই গজলটার মধ্যে আমি কি কি কাজ করেছি। তো বেশি কথা বাড়াবো না, শুধু এতটুকুই কথা বলবো যে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরেকটি কথা, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। যদি আপনারা ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে দেখা যাচ্ছে মূল্যবান কোনো কথা না শুনে আপনি চলে যাবেন। তো এই জন্য কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন আমরা এখন মূল ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু কাজ করেছি। তো আমরা একটা একটা করে দেখব যে প্রত্যেকটার মধ্যে আমি কি কাজ করেছি। তো সর্বপ্রথম আমরা দেখব যে এই প্রথম ভোকালের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন প্রথম ভোকাল, তো এই প্রথম ভোকালের মধ্যে আমি কি কাজ করেছি এটাই আমি এখন দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ করেছি, এই সবগুলোকে আমি ডিলিট করে দেব এবং নতুন করে কাজ করে আপনাদেরকে দেখাবো যে কি কি কাজ আমি এখানে করেছি। তো এক এক করে আমি ডিলিট করে দেব। তো এখানে যে ইফেক্টগুলো ছিল সবগুলোকে আমি ডিলিট করে দিলাম। তো এখন আমরা নতুন করে এটার ভোকালটাকে নতুন করে আমরা এডিটিং করব। তার আগে আমরা একটু র ভোকালটা শুনে আসব যে এখন কি এটার মধ্যে কোনো ইফেক্ট আছে কি না। চলুন আমরা এখন র ভোকালটা শুনব।
আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না।
তো দেখতে পেলেন র ভোকালটা, এখন কিন্তু আমাদের কোনো ইফেক্ট এখানে নেই। এখন আমাদের কি করতে হবে, এটার মধ্যে আমরা এখন কাজ করব। এই যে এটার মধ্যে আমরা কাজ করব। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই এটা চলে আসবে। তো এরপরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, তো এখানে একটা ক্লিক করলেই দেখতে পাবেন এরকম একটা স্ক্রিন শো করবে। এখানেই মূলত আমাদের কাজ। তো সর্বপ্রথম আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন অটো পিস, তো এটাকে ক্লিক করবেন। প্রথমে আমরা অটোটিউন নিয়ে নিলাম। চলুন অটোটিউনের কাজটা আমরা করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন অফ আছে, তো এটাকে অন করে দিবেন। তো এরপরে আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো আমাদের স্কেল দিতে হবে। তো আমার এই গজলটি জি মাইনরে আছে, তো অটোটিউন করে নিলাম। এরপরে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পঁচাত্তর করে দিবেন, আপনাদের গজল অনুযায়ী আপনি করে দিবেন। তো এখন যদি আমরা একটু শুনি অটোটিউন করার পর কেমন হলো।
আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না।
ওকে, আমরা শুনলাম অটোটিউন করার পরে আমাদের অটোটিউনটা মিলে গেল। এবার আমরা রিভার্ব করব। তো এই যে দেখতে পাচ্ছেন রিভার্ব, তো রিভার্ব করব। আমরা রিভার্ব করে দিব এখানে পঞ্চান্ন, এবং এই যে দেখতে পাচ্ছেন মিক্স, তো এখানে আমরা ষাট করে দেব। তো রিভার্ব করা হয়ে গেল, এখানে আর কোনো কাজ নেই। তো এরপরে আমরা এই যে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ইকো, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি গ্রাফিক্স ইকোটা করে নেবেন। তো আমি গ্রাফিক্স ইকোটা শুনবো প্লাস করব।
আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে।
তো দেখতে পেলেন আমরা গ্রাফিক্স ইকোটা করে নিলাম। তো এরপরে আমরা এখানে ক্লিক করব এবং এই যে মাল্টিফিক্স, তো এটা নিব। তো মাল্টিফিক্সের মধ্যে যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন, তো এখানে ক্লিক করবেন। এরপরে যে টু, এটা দিয়ে দিবেন। তো এরপরে একটু শুনবো,
আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি।
তো এই বরাবর রেখে দিবেন। ব্যাস, এখানে কাজ হয়ে গেল। তো এরপরে আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করব এবং এই যে দেখতে পাচ্ছেন কম্পোসার, তো এই কম্পোসারটা ক্লিক করবেন। তো এখানে শুনবো প্লাস আমরা এডিটিংটা করব।
আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা।
তো এরপরে আবারও প্লাস আইকনে ক্লিক করবেন, এরপর নিয়ে নেবেন কোরাস, এই যে দেখতে পাচ্ছেন তো কোরাস। তো এখানে শুধু দুই করে দিবেন।
ব্যাস, আমাদের এই মূল ভোকালের কাজটি কিন্তু হয়ে গেল। তো দ্বিতীয় ভোকালের মধ্যে আমরা কি কাজ করেছি, এই যে দেখুন দ্বিতীয় ভোকালে শুধু এটাকে ক্লিক করে ধরে এই যে কোলন চ্যানেল, তো এরকম করলে দেখতে পাচ্ছেন নিচে একটা ট্র্যাক কিন্তু চলে আসলো। তো তারপরে যতটুকু লাগে কমে বাড়িয়ে এভাবে আপনি কাটসিট করে নেবেন। তো এটাকে ডিলিট করে দিচ্ছি। তো এখন দ্বিতীয় ভোকালের মধ্যে আমরা কি কাজ করেছি দেখুন, দ্বিতীয় ভোকালের মধ্যে অটোটিউন করেছি এবং দেখতে পাচ্ছেন শুধু এই যে এটাকে আমরা থ্রি করে দিয়েছি চিকন কণ্ঠ করার জন্য, এবং এটাকে আমরা, এটা এরকম ছিল, এটাকে আমরা বারো করে দিয়েছি। তো এরপরে শুধু রিভার্ব করেছি এবং গ্রাফিক্স ইকো করেছি এবং মাল্টিফিক্স করেছি, এছাড়া আর কোনো কাজ নেই এখানে। তো এটার মধ্যে আমরা চিকন কণ্ঠ করেছি। তো এই চিকন কণ্ঠ আরও সুন্দরভাবে কীভাবে করতে হয় এই সম্পর্কে আগেও একটা ভিডিও দিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে আপনি ওই ভিডিওটি দেখে আসতে পারেন। এটা কিন্তু এই যে চিকন করছিলাম এই কণ্ঠটাই, তো এটাকে খালি এখান থেকে কপি করে এই নিচে খালি পেস্ট করে দিয়েছি, পেস্ট করে দিয়েছি। তো হামিংয়ের মধ্যে আমি কি কাজ করেছি দেখতে পাচ্ছেন, আগেরটা এখানে তিন করা ছিল, তো এখানে আমি এক করে রেখেছি, এবং এটা বারো ছিল, এটা কিন্তু আমরা বারো করেই নেই। তো এতটুকুই শুধু পার্থক্য, আর সব একই। তো এরপরে দেখতে পাচ্ছেন এই যে আর একটা কোরাস, তো এটার মধ্যে আমি কি কাজ করেছি, এটার মধ্যে কিন্তু এই যে এটাও ঠিক আছে এবং এইটাওকেও আমি বারো করে নেই, এটাও ঠিক আছে। এখানে আমি যে কাজটা করেছি এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে আসছি, তো এখানে এসে এটাকে শুধু উনষাট করে দিয়েছি। উনষাট করা দেওয়ার কারণে দেখুন এখানে একটা সাউন্ড আপনাকে শোনাই,
মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না।
তো কিছু বুঝতে পারছেন কিনা জানি না। তো এখানে এটা করার উদ্দেশ্য হলো, দেখা যাচ্ছে এটা অনেক মানুষ গাইতেছে এরকম মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরপরে এই যে একটা সাউন্ড দেখা যাচ্ছে, তো এই সাউন্ডটা আমি ইউজ করছি, এটা আমি ফাইল থেকে ইনপুট করেছি।
আছে।
তো এটার মধ্যে কিন্তু কোনো কাজ নেই। তো এরপর চলে যাব এই যে পরের একটা অপশন আছে, তো এটার মধ্যে আমি কি কাজ করেছি দেখুন। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কোনো কাজ নেই, শুধু এই ইফেক্টটা আমি এখানে ইনপুট করেছি। তো এই ছিল গজলের কাজ। তো খুব কম কাজের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটি গজল এডিটিং করে ফেললাম। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরেকটি কথা, যারা এফএল স্টুডিও সফটওয়্যারটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি।